সজীব মিয়া জরুরি কাজের জন্য তার বাড়ি থেকে বের হয়ে ঢাকায় যায় কিছু কাজের জন্য। কিছু কাজ করে ফিরে এসে তার মনে হলো,
অনেক দিন হয়ে গেল আমি আমার আপেল গাছটা দেখি না, যাই আজকে গিয়ে দেখে আসি আমার আপেল গাছে কেমন সুন্দর কতটুকু আপেল ধরেছে।
এই বলে সজীব মিয়া হাঁটতে হাঁটতে আপেল গাছ দেখার জন্য রওনা হয়ে যায়। বাড়ি থেকে বের হয়ে একটু রাস্তা ধরে রাস্তার পাশে একটু সামনে তার আপেল গাছ। সে আপেল গাছ দেখার জন্য আস্তে আস্তে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে যায়। আর একটু রাস্তা পের হলেই তার আপেল গাছ দেখা যাবে। সে অনেক দিন ধরে দেখে না তার গাছ দেখার জন্য সে রওনা হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে আপেল গাছের কাছে সজীব মিয়া চলে যায়। মনে মনে বলতে থাকে, এত সুন্দর আপেল আমাকে বাজারে নিয়ে বিক্রি করতে হবে। সজীব মিয়াকে দেখে হঠাৎ একটা ডাইনি আপেল গাছ থেকে বলে উঠল।
এই বেটা, তুই যদি এখান থেকে একটা আপেল ধরস, তোরে আমি জীবনের জন্য মেরে ফেলবো, তুই আর এখানে কোনোদিন আসবি না।
গাছের মালিক সজীব মিয়া তখন ডাইনিকে দেখে ভয়ে তার হাত পা কাঁপতে শুরু করলো। সে যেন ভিতরে শুকিয়ে গেছে এমন এমন ভাব অবস্থায় সজীব মিয়া ডাইনিকে বলতে থাকলো।
তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন এই গাছের কাছে আসবো না, আমার আপেল লাগবে না, থাক ডাইনি, তুমি আজকের মতো আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এই গাছের কাছেও আমি আসবো না।
সজীব মিয়া ভয়ে ডাইনির কাছ থেকে মাপ চায় এবং এখান থেকে চলে যাওয়ার জন্য রওনা হয়। সজীব মিয়া ডাইনির ভয়ে জোরে জোরে দৌড়াতে থাকে, হাঁটতে থাকে, হাঁটতে হাঁটতে সে ভয়ে চলে যায় বাড়িতে। সজীব মিয়া বাড়িতে যাওয়ার পরে বসে বসে একা একা ভাবতে থাকে।
যেভাবেই হোক এই ডাইনিটাকে একটা শিক্ষা দিতেই হবে, না হয় আমার এত দামি আপেল গাছটা আমি আর আমার দখলে আনতে পারবো না। এই ডাইনিটাকে একটা উচিত শিক্ষা দিয়ে গাছ থেকে বিতাড়িত করতে হবে।
সজীব মিয়া তার গাছটা নিজের দখলে আনার জন্য কিছুদিন পরে একদিন তার গাছের কাছে রাত্রে তখন প্রায় দশটার দিকে তখন সে একা একা হাঁটতে হাঁটতে তার গাছের দিকে সে চলে যায়। সে গিয়ে দেখে ডাইনিটা বলতেছে, সে ডাইনির কথাগুলো আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে শুনতেছে ডাইনি কি বলে।
এই গাছ এখন আমার দখলে, এই গাছ আর কেউ নিতে পারবে না। এই গাছের মালিক, তাকে আমি এমন ভয় দেখিয়েছি, সে আর ভয়ে কোনোদিন এই গাছের কাছে আসবে না।
ওই গাছের ওই গাছ তখনই সে নিতে পারবে যখন সে আমার শক্তি আপেলটা যদি সে নিতে পারে। আমি কালকেই যে আপেলটা আমি এমন এক দ্বীপের মধ্যে এমন এক জঙ্গলের ভিতরে রেখে আসবো যে ওই আপেলটা আর কেউ কোনোদিন খুঁজে পাবে না। আপেলটা নিতে পারলে আমার সব শক্তি শেষ হয়ে যাবে।
ওরে খারাপ শাকচুন্নি ডাইনি, তোর মনের ভিতরে এত খারাপ বুদ্ধি, আজকের ভিতরে আমি তোর আপেল শক্তির আপেলটা আমি নিয়ে তোকে ধ্বংস করে ফেলবো। আমার আপেল গাছ আমি আমার দখলে নিয়ে আসবো।
সজীব মিয়া বলতে থাকে, যেভাবেই হোক এই শক্তির আপেলটা আমাকে নিতেই হবে, নিয়ে আসতে হবেই, না হলে আমি এই ডাইনিটাকে ধ্বংস করতে পারবো না, অন্য কোথাও নিয়ে গেলে আর আমি পাবো না। তখন ডাইনিটা বাসার থেকে বের হয়ে যাবার পরেই সজীব মিয়া চলে আসে এখান থেকে আপেলটা নেওয়ার জন্য। জাদুর শক্তি, ডাইনি শক্তির সেই আপেলটা নিতে সে গাছের উপরে উঠে যায়। হঠাৎ করে ডাইনি এসে সজীব মিয়াকে তাড়া করতে থাকে। তখন সে দৌড়ে পালিয়ে যায়। ডাইনিও তার পিছনে দৌড়াতে থাকে, কিন্তু একটা পর্যায়ে দৌড়তে পারে না। দৌড়তে না পেরে সেই ডাইনিটা কি করলো, ডাইনিটা তার জাদুর শক্তি আপেলটা সে গাছ থেকে নিয়ে অন্য কোথায় রাখার জন্য রওনা হয়ে যায় রাত্রিবেলায়। এবার ডাইনিটা তার শক্তি, জাদুর শক্তি আপেলটা নিয়ে রাত্রিবেলায় হাঁটতে হাঁটতে বনের ভিতর দিয়ে চলে যাইতেছে, সেটা অন্য বনে লুকিয়ে রাখার জন্য, যাইতে সজীব মিয়া ওই আপেলটা নিতে না পারে, ডাইনি যাতে ধ্বংস না হয়ে যায়, এই জন্য সে বনের ভিতর দিয়ে, বড় বড় জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়। এক জঙ্গলের ভিতর গিয়ে
এই তো এখানে একটা জায়গা পেয়েছি, এখানে যদি আমি আপেলটা লুকিয়ে রাখি আর কেউ খুঁজে পাবে না।
এবার ডাইনিটা এই আপেলটা নিয়ে আস্তে আস্তে গাছের উপরে উঠে যায়। গাছের উপরে ওঠার পরে আপেলটাকে লুকিয়ে রেখে ডাইনিটা আস্তে আস্তে গাছ থেকে নেমে আসে।
যা, এবার আমি চলে যাই, আমার কাজ এখন শেষ, আমি এখন গিয়ে আপেল গাছে বসে থাকি।
ডাইনি আবার হাঁটতে হাঁটতে আপেল গাছের কাছে চলে যায়। পরের দিন সজীব মিয়া তার এক বন্ধুকে নিয়ে হাঁটতে হাঁটতে সেই ডাইনি যে বলেছিল সেই গাছ, সেই গাছের কাছে চলে যায় সে শক্তি আপেলটি আনার জন্য, ডাইনিকে ধ্বংস করার জন্য। গিয়ে তার বন্ধু নিচে দাঁড়িয়ে রইলেন এবং সজীব মিয়া আস্তে আস্তে উপরে উঠলেন। উপরে উঠে সে বললেন যে, বন্ধু দাঁড়িয়ে থাকো, আপেল নিয়ে আসি। তখন কিছুক্ষণ পরে সজীব মিয়া আপেল নিয়ে আসলেন আর বন্ধুকে বললেন, আসো এবার আমরা চলে যাই, গিয়ে ডাইনিকে পুড়িয়ে ধ্বংস করে দিব আমরা দুজন মিলে।
সজীব মিয়া বা তার বন্ধুকে নিয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতর থেকে আপেল নিয়ে চলে গেলেন ওই ডাইনির কাছে, যেখানে সজীব মিয়ার আপেল গাছের ডাইনি বসে আছে ওই জায়গার মধ্যে চলে গেলেন সজীব মিয়া। তখন তার শক্তির আপেল দেখে ডাইনিটি বলে উঠল,
মেরো না ভাই, আমি এখান থেকে একেবারে চলে যাব, আর কোনোদিন এই আপেল গাছে আসবো না।
সজীব মিয়া কথা বলতে বলতে আগুন চালিয়ে দিয়ে এই ডাইনিটিকে পুড়তে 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 ওদিকে আপেলও পুড়তেছে, ডাইনিটি পুড়ে ছাই হয়ে গেল, একেবারে উধাও হয়ে গেল।